রেডি? নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar। ঘন কুয়াশার বলি হলো এবার 31 বছরের এক যুবক। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে নদিয়ার চাকদহ থানার অন্তর্গত চাকদহ 12 নম্বর জাতীয় সড়কের রিলায়েন্স পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে বুড়ি বটতলায়। যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে গতকাল গভীর রাতে এক দুধের গাড়ি নিয়ে এক 31 বছরের যুবক চিরঞ্জিত হালদার আর সে বেথুয়াডহরি থেকে কলকাতার দিকে যাচ্ছিল, কিন্তু ঘন কুয়াশার কারণে কিছু সামনে কিছু না দেখতে পেয়ে হঠাৎই রিলায়েন্স পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে বুড়ি বটতলায় একটি গাড়িকে একদম সজোরে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পর সেই গাড়িটিকে কিন্তু আর খুঁজে পায়নি পুলিশ। তবে ঘটনাস্থলে ছুটে যায় চাকদহ থানার পুলিশ, পৌঁছে গিয়ে দেখে যে ওই দুধের গাড়ির মধ্যেই কিন্তু ওই ট্যাঙ্কারের মধ্যেই আটকে রয়েছে ওই গাড়ির চালক অর্থাৎ চিরঞ্জিত হালদার। তারপরে সেখান থেকে গাড়ির ভেতর থেকে কিন্তু চিরঞ্জিত হালদারকে রিকভারি করে রক্তাক্ত, গুরুতর রক্তাক্ত অবস্থায় ছিল, তাকে রিকভারি করে চাকদা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে এবং হাসপাতালে কর্মরত চিকিৎসক ওই চিরঞ্জিত হালদারকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই ঘন কুয়াশা, গতকাল রাতে প্রচুর কুয়াশা ছিল, সেই কুয়াশার কারণেই এক রাস্তায় যান চলাচল কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল গাড়ির চালকদের। আর সেই কুয়াশার জেরেই এই যে কন্টেনার ড্রাইভার, তার বাড়ি, এই চিরঞ্জিত হালদারের বাড়ি বেথুয়াডহরিতে, এবং সেটা দেবগ্রাম থেকে সে দুধের গাড়ি নিয়ে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল এবং এই রিলায়েন্স পাম্পের চাকদা 12 নম্বর জাতীয় সড়কের রিলায়েন্স পাম্পের ঠিক উল্টো দিকে বুড়ি বটতলার কাছে সে ওই কুয়াশা আচ্ছন্ন থাকায় আর সে দেখতে না পেয়ে কিন্তু অচেনা একটা গাড়িকে পিছন থেকে সেই ড্রাইভার নিজেই ধাক্কা মারে এবং গাড়ির গতি এতটাই বেশি ছিল একদম ঘটনাস্থলেই কিন্তু একদম গাড়ির মধ্যেই দুমড়ে মুচড়ে আটকে যায় গাড়ির চালক চিরঞ্জিত হালদার। তারপরে পুলিশ খবর পেয়ে সেই গাড়ির থেকে চিরঞ্জিত হালদারকে রিকভারি করে তাকে কিন্তু চাকদা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে হয় এবং হাসপাতালে কর্মরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে আজ চিরঞ্জিতের বাবা, ভাই তারা কিন্তু প্রত্যেকেই চাকদা স্টেট জেনারেল হাসপাতালে পৌঁছায় এবং পৌঁছে দেখেই যে তাদের ছেলে মৃত রয়েছে এবং পুলিশের কাছ থেকে তারা পুরো ঘটনাটি জানতে পারে। তার পাশাপাশি মৃতদেহটি কিন্তু আজ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দেখুন Natun Bangla News এ বিস্তারিত খবর।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ছেলের নাম চিরঞ্জিত হালদার।
ওর বয়স কত?
বয়স মনে হয় 31 বছর না?
31 বছর। মানে কি হয়েছে, কি বিষয়টা কি শুনলেন?
কি বিষয় হয়েছে এটা আমি তো জানি না। আমাকে একটা দুটোর সময় ফোন করেছিল বাড়িতে। দুটোর সময় ফোন করে আমাকে বললো ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, তা তোমরা আসো। আমি আসলাম, এসে শুনলাম এই ব্যাপারে এখানে বৃত্তান্ত, কীভাবে কী হয়েছে তাও জানি না, কিছু বলতে পারছি না আমি।
বলতে পারছি ছেলে কি করে?
আমরা অনেক কজন এসেছি আমরা এখানে।
দুধের গাড়ি চালায়?
দুধের গাড়ি চালায়, ট্যাঙ্কার।
দুধের ট্যাঙ্কার নিয়ে যাচ্ছিল?
যাচ্ছিল কলকাতার দিকে।
কলকাতা থেকে যাচ্ছিল?
কলকাতা যাচ্ছিল।
কোথায় অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? কি
ওই মাঠটা আছে, কি কি পাম্প বললো ওটা?
রিলায়েন্স পাম্পের ওখানে।
রিলায়েন্স পাম্পটা একটু ছাড়িয়ে গিয়ে টার্নিংটা আছে, টার্নিংয়ের কাছে হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ছেলে মারা গেছে?
ছেলে মারা গেছে।
এই পোস্টমর্টম হবে এই জন্য, তাই তো? Chakda
পোস্টমর্টমের জন্য আমরা দাঁড়িয়ে আছি এখন। থানা থেকে বললো তোমরা ওখানে হসপিটালে যাও, আমরা যাচ্ছি।
ঠিক। মানে ছেলে কি বিবাহিত নাকি?
না,
বিবাহিত। বিবাহিত।
নাতি আছে একটা আমার।
ও, বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বেথুয়ায় বাড়ি, বেথুয়া রেল গেট সুপার মার্কেট আছে।
হ্যাঁ হ্যাঁ,
সবজি মার্কেট, সবজি মার্কেটের পাশে আমাদের বাড়ি।
ঠিক। আপনার নাম কি?
আমার নাম সুচিত্র হালদার।
সুচিত্র হালদার।
ছেলের নাম চিরঞ্জিত হালদার।
ঠিক। ও তাহলে ওই দুধের গাড়ি চালাতো?
দুধের গাড়ি, ট্যাঙ্কার।
ট্যাঙ্কার চালাতো, আচ্ছা আচ্ছা।
দুধের ট্যাঙ্কারগুলো।
ঠিক।
দুধের ট্যাঙ্কার চালাতো।
English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।